ওয়ালা তামুতুন্না, এই পৃথিবীর প্রতিপালক তোমাদেরকে নিষেধ করছেন, যিনি জানে তোমার গোপন এবং প্রকাশ্য, যিনি জানে তোমার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, যিনি জানে তোমার কম্বলের নিচের অপরাধ, যিনি জানে তোমার বান্ধবীর সাথে বাঁশ বাগানের গোপন কথোপকথন, যিনি জানে তোমার 20,000 টাকা আয় করে 10,000 টাকা ঘরে খরচ করে বাকি 10,000 টাকা পতিতালয়ে খরচ করো, তিনি জানে তোমার গোপন এবং প্রকাশ্য। সো ভয় করো ওই মহান
بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال تعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله في حديث صلى الله عليه وسلم: إنما بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আসমানকে ছাদ স্বরূপ, জমিনকে বিছানা স্বরূপ এবং পাহাড় সমূহকে পেরাক স্বরূপ সৃষ্টি করেছেন। সেই সাথে সাথে ওই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি এজন্য যে মহান রব্বুল আলামিন আজকে জুমার দিনে জুমা আদায়ের উদ্দেশ্যে আজকে আমাদেরকে এখানে একত্রিত করেছেন এবং আপনাদেরকে কিছু কথা শোনার, আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। সেজন্য দিল থেকে ওই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের 102 নং আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কেমন ভয়? হাক্কা তুকাতিহ, ভয় করার মতোই ভয় করো। কেন? তার হাতেই তোমাদের জীবন, তার কাছেই তোমাদের প্রত্যাবর্তন। তোমার এই সুন্দর সুঠাম দেহের মালিক তিনি, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তোমার বাবার পাঁজরের হাড়ের এক ফোঁটা তুচ্ছ পানি থেকে, যা সজোরে ধাক্কা দিয়ে বের হয়। ভয় করো ওই মহান রবকে, যে মহান রব তোমাকে তোমার মায়ের পেটে 10 মাস 10 দিন রেখে রক্ত, হাড়, মাংস, তারপর সুন্দরতম একটি অবয়ব এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। ভয় করো ওই মহান রবকে, যিনি তোমাকে শিশু থেকে করেছেন যুবক, হাট্টা কাট্টা শক্তিশালী। তোমাকে মানুষ এখন বীর বলে, তোমাকে মানুষ এখন বাহাদুর বলে, তোমাকে দেখে মানুষ বাহ বাহ বলে। তিনিই তোমাকে অবকাশ দিয়েছেন। নিঃশ্বাস যেটা তুমি নিচ্ছ সেটা উনার দেওয়া, সো ওনাকে ভয় করো। ভয় করো তোমার সামনে থাকা 60 বছরের মুরব্বীকে, যিনি ঠিক 20 বছর পূর্বেও তোমার মতো হাট্টা কাট্টা শক্তিশালী দেহের অধিকারী ছিলেন। ভয় করো ওই মহান রবকে, যে মহান রব 40 বছরের যুবককে শরীরটা নরম করে চামড়াটা বটে দিয়ে এখন লাঠির সাহায্যে হাঁটাচ্ছে। ভয় করো ওই মহান রবকে। ওই রব তোমাদেরকে বলছেন, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। তুমি তো মনে করছো আমি তো যুবক, আমি তো মৃত্যুবরণ করবো না। যুবকরা কি মৃত্যুবরণ করে না? যুবকরা মৃত্যুবরণ করে না? অহরহ করতেছে, যুবকরা মৃত্যুবরণ অহরহ করতেছে। আমাদের দেখা এই দুনিয়াতে যুবকরাও মৃত্যুবরণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে ভয় করো। কেমন ভয়? প্রকৃতপক্ষেই ভয়। তারপর তিনি বলছেন, কারণ যুবকের মৃত্যু হয়, যুবকেরও মৃত্যু হয়। কারণ তুমি তো যুবক, তুমি মনে করছো আমার মৃত্যু হবে না। আমি তো যুবক যে ঘন্টায় 2 কিলোমিটার 40 কিলোমিটার বেগে দৌড়াতে পারি। আমি তো যুবক যে চিল্লা চিল্লি করে অমুকের মাথা ভাঙতে জানি। আমি তো যুবক যে 2 দিন না ঘুমিয়ে থাকতে পারি। তুমি ভুল করছো। তুমি যদি এটা মনে করো তাহলে তুমি ভুল করছো। তোমাদের রব তোমাকে বলছেন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, তারপরে বলছেন ওয়ালা তামুতুন্না ওয়ালা তামুতুন্না। এই পৃথিবীর প্রতিপালক তোমাদেরকে নিষেধ করছেন, যিনি জানে তোমার গোপন এবং প্রকাশ্য, যিনি জানে তোমার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, যিনি জানে তোমার কম্বলের নিচের অপরাধ, যিনি জানে তোমার বান্ধবীর সাথে বাঁশ বাগানের গোপন কথোপকথন, যিনি জানে তোমার 20,000 টাকা আয় করে 10,000 টাকা ঘরে খরচ করে বাকি 10,000 টাকা পতিতালয়ে খরচ করো, তিনি জানে তোমার গোপন এবং প্রকাশ্য। সো ভয় করো ওই মহান রবকে। সে মহান রব কি বলছেন? ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ওয়ালা তামুতুন্না ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না। তিনি বলছেন ইয়া আবদি ইয়া আবদি ইয়া আবদি ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, তোমরা মৃত্যুবরণ করিও না। কেন মৃত্যুবরণ করবে না? তারপরে বলছেন আচ্ছা, আমাদের তো হয়তো আমাদের বয়স হইতে পারে 20 বছর অথবা 12 থেকে 15 অথবা 20 থেকে 40 অথবা 70 থেকে 90 অথবা 10 100 থেকে 90 থেকে 110। সকল শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না। আমি রবের কাছে আত্মসমর্পণ করা ছাড়া মৃত্যুবরণ করিও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আমি রবের কাছে আত্মসমর্পণ করা ছাড়া তোমরা মৃত্যুবরণ করিও না। রাখবেন রাখবেন যে রব আমাদেরকে সৃষ্টি করেছেন আমার বাবার পাঁজরের হাত থেকে, সে রব তোমাদেরকে বলছেন তোমরা মৃত্যুবরণ করিও না আমি রবের কাছে আত্মসমর্পণ করা ছাড়া। সে রবের কথা রাখতে হবে। আল্লাহ তো সবকিছু করতে বলে, আমাদের রব তো আমাদেরকে সবকিছু করতে বলেনি যে আমাদের তাহাজ্জুদ করতেই হবে, আমাদেরকে সবকিছু করতে হবে। তাহাজ্জুদ করা তো একদম বাধ্যতামূলক না, আপনার মন চাইলে করবেন না করবেন আপনার ইচ্ছা। আল্লাহ তো সবকিছু করতে বলে। আল্লাহ তাআলা এমন অনেক মাধ্যম দিয়েছেন, অনেক নেকির মাধ্যম দিয়েছেন যেগুলো আমরা না করলেও নেকি। সুদ না খেলেও নেকি, জিনা না করলেও নেকি, মদ না খেলেও নেকি, পাপাচার না করলেও নেকি, ব্যভিচার না করলেও নেকি। দেখছেন আল্লাহ তাআলা কত নেকির মাধ্যম দিয়েছে, কত নেকির মাধ্যম দিয়ে রাখছে। তারপরে আমরা কি করি? আল্লাহ নাফরমানি করি, তারপরে আমরা আল্লাহ নাফরমানি করি। আল্লাহ বলছেন বান্দা, তোমরার মতো অকৃতজ্ঞ বান্দা কেউ নাই, তোমাদের মতো অকৃতজ্ঞ বান্দা কেউ নাই। এক ফোঁটা পানির থেকে তোমাকে আমি অস্তিত্ব দিলাম, এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিলাম। এক ফোঁটা পানির ভিতরে হাজার হাজার কোটি কোটি শুক্রাণু, যে শুক্রাণুগুলো খালি চোখে দেখা যায় না, যেগুলো দেখার জন্য মাইক্রোস্কোপের ব্যবহার করতে হয়। এক ফোঁটা পানির থেকে আমি তোমাকে অস্তিত্ব দিলাম, সৃষ্টির ভিতরে সবচাইতে সুন্দর ভাবে দিলাম। সমগ্র সৃষ্টিকে আমি 6 দিনে অস্তিত্ব দিলাম, কিন্তু তোমাকে 10 মাস 10 দিন সময় নিয়ে নিখুঁত ভাবে তৈরি করলাম। সমগ্র সৃষ্টিকে আমি হুকুম দিয়ে তৈরি করেছি, কিন্তু তোমাকে সৃষ্টি করার ক্ষেত্রে আমার কুদরতি হাতে ইউজ করেছি, কুদরতি হাত। আল্লাহ বলেন তোমার মতো অকৃতজ্ঞ বান্দা কেউ নাই। তিনি বলছেন খালাকতুকা আহসানাল খালিকিন, তোমাকে সৃষ্টির ভিতরে সবচাইতে সুন্দর ভাবে তৈরি করেছি, তারপরেও মানুষ অকৃতজ্ঞ। আল্লাহ সবকিছু করতে বলেন, আল্লাহ অনেক কিছু করতে বলেন। আপনি যদি সুদ না খান তাহলেও নেকি, ঘুষ না খেলেও নেকি, মদ না খেলেও নেকি, যেগুলো হারাম কাজ আছে এগুলো বাদ দিলেও নেকি। আল্লাহ জানে আমরা দুর্বল, আল্লাহ জানে আমাদের এগুলো করতে কষ্ট হবে, তাই তো তিনি অনেক নেকির মাধ্যমে দিয়েছেন। তিনি জানে আমরা দুর্বল, তা কোরআনে বলেই দিয়েছেন। তিনি কিন্তু কোরআনে বলেই দিয়েছেন খলাকাল ইনসানু যায়ীফা, আমি মানুষকে সৃষ্টি করেছি দুর্বল করে, আমি মানুষকে সৃষ্টি করেছি দুর্বল করে। সেজন্য তিনি সবকিছু করতে বলেন, তিনি সবকিছু করতে বলেন। এবং অনেক নেকির মাধ্যম আছে যেগুলো আমরা না করলেও নেকি। আল্লাহ তাআলা বলেন আহসানাল খালিকিন, আমি তোমাকে সুন্দরভাবে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দরভাবে দিয়েছি। তো ওই রবের দিকে ফিরে আসো, ওই রবের দিকে ফিরে আসো, যে রব নমরুদকে মাছের মাধ্যমে এবং বিশাল হস্তি বাহিনীকে 50 গ্রাম বা তার চেয়ে আর কম ওজনের পাখির মাধ্যমে ধ্বংস করে দিয়েছিলেন। সে রব তোমাদেরকে বলছে ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি আমি রবের কাছে সন্তুষ্টি চিত্তে ফিরে আসো, আমি তোমাকে নিরাশ করবো না, আমি তোমাকে ফিরিয়ে দেবো না। তুমি যদি আমাকে বারবার তওবা ভঙ্গ করো তারপরেও তোমাকে আমি ফিরিয়ে দেবো। তাই তো কবি বলেছেন বাজ আ বাজ আ রাত হস্তি বাজ আ বাজ আ বাজ আ রাত হস্তি বাজ আ সদ বার अगर तौबा शिकस्ती বাজ আ কি দরগাহে মা দরগাহে না উম্মিদি সদ বার अगर তওবা শিকস্তি বাজ আ। তুমি একবার তওবা ভঙ্গ করেছো, দুইবার তওবা ভঙ্গ করেছো, কোনো সমস্যা নাই, আমি রবের কাছে আসো, আমি রবের কাছে আসো, তারপর তওবা করো, আমি তোমাকে তওবাকে কবুল করে নেব। আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডার যে কত বড় তা চিন্তা করার মতো না। আল্লাহ রাব্বুল আলামিনের যে ভান্ডার কত বড় তা আমরা কল্পনা করার মতো। হাদিসে আসছে এই পৃথিবীর সকল মানুষ এবং জিন যদি একটি মাঠের মধ্যে একত্রিত হয় এবং পৃথিবীর সমস্ত মানুষ এবং জিন যদি আল্লাহর কাছে চায় এবং তাদের চাওয়াগুলোকে আল্লাহ যদি পূরণ করে, তারপরেও আমাদের রবের ভান্ডার থেকে এতটুকু কমবে না। একটি সুই সমুদ্রের মধ্যে ডুবিয়ে তারপরে উঠিয়ে ফেললে যতটুকু কমে ততটুকু কমবে না। বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে মন চায় না। আল্লাহ রবের ভান্ডারটা কতটুকু বড়, রব আমাদের রব কত দয়ালু। সে রবের দিকে ফিরে আসতে বলছে। সে রব বলছে ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, আমি রবের কাছে তোমরা সন্তুষ্ট চিত্তে ফিরে আসো, আমি তোমাদেরকে বঞ্চিত করবো না। আমার কাছে তওবা করো, আমি তওবা কবুল করবো। একবার তওবা ভঙ্গ করেছো কোনো সমস্যা নাই, দুইবার ভঙ্গ করেছো কোনো সমস্যা নাই, তিনবার ভঙ্গ করেছো কোনো সমস্যা নাই, আবার আসো। 100 বার তওবা ভঙ্গ করেছো, তারপর আমার রবের কাছে ফিরে আসো, আমি রবের কাছে ফিরে আসো, দেখো আমি তোমাকে মাফ করে দিই। সে রবের কাছে আমরা ফিরে যেতে চাই, আমরা চাই না রবের কাছে ফিরে যেতে। তো আমাদের এই দুর্দশা আছে, এই জন্যই তো আমাদের আজকে এই দুর্দশা। এই যে আমাদের যে দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ যেগুলো আসতেছে, এগুলো আমাদের নিজেদের ফল, আমরা নিজেদের কামাই, আমরা দুই হাতে যা কামাই করতেছি সেই প্রাকৃতিক দুর্যোগ আল্লাহ দিতেছেন আমাদের। এমন ভাবে ফেরাউনের জাতি বনি ইসরায়েল এরকম করেছিল। বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছিল, অনেক। এই পৃথিবীর বুকে যত নিয়ামত দিয়েছিল সবচেয়ে বেশি নিয়ামত দিয়েছিল বনি ইসরায়েলের জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নিয়ামত দিয়েছিল, ওরা যে পোশাকটা পরতো সেই পোশাকটা ওদের সাথে, ওরা যদি বড় হইতো তাহলে পোশাক ওদের সাথে বড় হইতো। ওদের খাবার কোনো টেনশন ছিল না, ওদের পোশাক কখনো ময়লা হতো, ওদের খাবার কোনো টেনশন ছিল না। আমাদের দেখেন না, আমাদের শীতকালে ঘাসের উপর শিশির জমে থাকে, ওইরকম ভাবে বনি ইসরায়েলের জন্য শিশির জমে থাকে, শিশিরের মতো খাবার জমে থাকে। তারপরে ওরা আল্লাহ নাফরমানি করছে। আল্লাহ শুধু বলেন, শুধু শুধু বলেন না নাফরমান, শুধু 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 বলেন না আল্লাহ নাফরমান। তো ও আল্লাহর দিকে ফিরে আসে, ও আল্লাহর নাফরমানি থেকে ফিরে আসে। এই দুনিয়াতে কেউ চিরকাল থাকতে পারবে না, কেউ চিরকাল থাকতে পারবে না। একটা সময় আমরা ছোট ছিলাম, আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে সৃষ্টি করেছি এক ফোঁটা তুচ্ছ পানি থেকে, এক ফোঁটা তুচ্ছ পানি থেকে আমি তোমাকে সৃষ্টি করেছি, এক ফোঁটা তুচ্ছ পানি থেকে আমি তোমাকে সৃষ্টি করেছি। কুনতা সগীরা ফাকাব্বারতু, তুমি ছোট ছিলা আমি তোমাকে বড় করেছি। কুনতা দাঈফা কুনতা দাঈফা ফাকাওয়াইতু, তুমি দুর্বল ছিলা আমি তোমাকে সুঠামত্ব দিয়েছি, তুমি দুর্বল ছিলা আমি তোমাকে সুঠামত্ব দিয়েছি। কুনতা মিসকিনা ফাগনাইতু, তুমি নিঃস্ব ছিলা আমি তোমাকে বান্ডেলে বান্ডেলে মালিক বানিয়ে দিয়েছি, আমি তোমাকে বাড়ির মালিক বানিয়ে দিয়েছি, আমি তোমাকে গাড়ির মালিক বানিয়ে দিয়েছি। এগুলো কার দান? আল্লাহ। কার দান? আল্লাহ। সে রবের দিকে ফিরে আসতে আল্লাহ তাআলা বলছেন, সে রবের দিকে ফিরে আসে, সে রবের দিকে ফিরে আসে, যে রব আমাদেরকে সৃষ্টি করেছেন একটা তুচ্ছ পানি থেকে।
এই দুনিয়ার বুকে আমরা কত নাফরমানি কাজ করতেছি, আল্লাহ তাআলা কত নিয়ামত আমরা ভোগ করতেছি, অথচ তার নাফরমানি করতেছি। এই দুনিয়াতে কেউ চিরকাল থাকতে পারবে না। ওই নাফরমানি থেকে ফিরে আসুন। আল্লাহ তাআলা বলতেছেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, আমি রবের কাছে সন্তুষ্টি চিত্তে ফিরে আসো। মৃত্যুর আগে সন্তুষ্টি চিত্তে ফিরে যেতে হবে ওই রবের কাছে, যে রব আমাদেরকে তৈরি করেছেন। ওই রব, যে রব আমাকে একটা নিয়ামত যদি আমাদের বডির মধ্যে যে নিয়ামতগুলো আছে, সেই নিয়ামত থেকে প্রধান প্রধান যে নিয়ামতগুলো আছে, যেমন হাত, পা, তারপরে মাথার স্ক্রু, ওই স্ক্রুকে যদি আল্লাহ তাআলা একটু ঢিল করে দেন তাহলে আমাদেরকে পাগল করবে। কত নিয়ামত দিতেছেন। এই পৃথিবীর বুকে থেকে যদি এক মিনিটের জন্য অক্সিজেন বন্ধ করে দেন তাহলে কি অবস্থাটা হবে চিন্তা করে দেখেছেন? এক মিনিটের জন্য যদি এই অক্সিজেন বন্ধ করে দেয় আল্লাহ তাআলা, তাহলে পৃথিবীর সমস্ত মানুষ মারা যাবে। আল্লাহ তাআলা কত বড় দয়ালু, কত নিখুঁত শিল্পী তিনি, কত নিখুঁত তার শিল্পিকতা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে যেতে হবে। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে আমরা ফিরে যাই। আমরা এক সময় ছোট ছিলাম, তারপরে বড় হয়েছি। কে করেছে? সবকিছু আল্লাহ পাক। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন বলে আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। রাস্তাঘাটে কত মানুষ পড়ে আছে, হাত নাই, পা নাই, তারা বুঝে নিয়ামতের কি, তারা বুঝে নিয়ামত কি জিনিস, তারা বুঝে নিয়ামত কি জিনিস। তো এই দুনিয়াতে যারা আছে তারা একদিন চলে যেতে হবে। এই দুনিয়াতে কেউ থাকতে পারবে না, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়াতে কেউ থাকতে পারবে না। কুল্লু মান আলাইহা ফান, প্রত্যেকটা জিনিসের অবসান ঘটবেই ঘটবে, প্রত্যেকটা জিনিসের অবসান ঘটবেই ঘটবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করতেই হবে। এখন আপনারা প্রশ্ন করবেন যে আজরাইল মরবে না, মালাকুল মউত মারা যাবে না? অবশ্যই তাকেও একদিন মৃত্যুবরণ করতে হবে। সমস্ত মানুষ, জিন, যত কিছু আছে আল্লাহর যতগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সবগুলাকে আল্লাহ তাআলা ওনার মাধ্যমে আল্লাহ তাআলা নিষ্ফল করে দিবেন। তারপরে তিনি বলবেন যে এখন তুমি তো সবকিছু সবগুলোকে মেরে ফেলেছ, এখন তোমার জানটা আমাকে দিয়ে দাও, এখন তোমার জানটা আমাকে দিয়ে দাও। তখন আজরাইল জান দিবে আর চিৎকার করে বলবে, লাউ আলিমতু সাকরাতাল মাউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন। মৃত্যুর এত যন্ত্রণা, মৃত্যুর এত যন্ত্রণা, এত যন্ত্রণা যদি আগে জানতাম তাহলে কোন মুমিন মুসলমানকে এত কষ্ট করে নিয়ে আসতাম। মৃত্যুর এত যন্ত্রণা, এত যন্ত্রণা। ও আল্লাহর দিকে ফিরে আসতে হবে, ও আল্লাহর দিকে ফিরে আসতে হবে। এখানে কেউ চিরকাল থাকতে পারবে না, কেউ চিরকাল থাকার জায়গা না এটা। যিনি চিরকাল থাকার যোগ্য ছিলেন, যার চিরকাল থাকার এবিলিটি ছিল, তিনি তো চিরকাল ছিলেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি এখানে চিরদিন থাকার যোগ্য ছিলেন, উনি এখানে চিরকাল থাকতে পারতেন, তারপরেও ওনাকে যাইতে হয়েছে। উনি এখানে চিরদিন থাকার যোগ্য ছিলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ এখানে চিরদিন থাকার যোগ্য ছিলেন। দুনিয়ার একক ব্যক্তিত্ব যার কাছে আজরাইলের অনুমতি নিতে হয়েছে, ওনার ঘরে ঢুকতে আজরাইলের অনুমতি নিতে হয়েছে। আল্লাহ বলেন যাইবা ঠিক আছে, যাইবা তো বটে, কিন্তু অনুমতি দিলে ঢুকবা, নয়তো ফেরত চলে আসবা। মালাকুল মউত এসে বলতেছে যে আপনি দুনিয়ার মধ্যে একক ব্যক্তিত্ব যার কাছে অনুমতি নিয়ে আমাকে ঢুকতে হয়েছে। তারপরে আল্লাহ তাআলা বলছেন যে অনুমতি দিলে ঢুকবা, নয়তো ফেরত চলে আসবা। ঢুকার পরে আবার যখন অনুমতি দিবে তখন হাতটা রাখবা, নয়তো ফেরত চলে আসবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তখন একটা শর্ত দিয়েছে। ওই একক ব্যক্তিত্ব যিনি এখানে চিরদিন থাকার যোগ্য ছিলেন, তারপরে চিরদিন থাকেন, তো আমরাও চিরদিন থাকতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।